আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের যারা ভিডিও দেখছেন, ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তবে বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে ব্রয়লার বাচ্চা নাই, আমরা শুধু ব্রয়লার বাচ্চার রেট সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আর একটি বিষয় না বললে নয়, সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমাদের সম্পূর্ণ ফুল পেমেন্ট। যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা অবশ্যই সম্পূর্ণ টাকা ব্যাংকে ফুল পেমেন্ট করতে হবে, তারপরেই আমরা বাচ্চা পাঠাবো। আমরা নিজস্ব পরিবহনে এবং বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। আর আমরা যে সকল রেট বলে দিই, এ সকল রেট হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট। খুচরার ক্ষেত্রে যারা 100-200 বাচ্চা নিতে চান তাদের ক্ষেত্রে এই রেট থেকে 2 টাকা করে বাড়তি হবে। ধন্যবাদ সবাইকে। চলুন জেনে নেই আজকে বাচ্চার দাম।
বন্ধুরা, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা নাই, আমরা ব্রয়লার বাচ্চা সেল করি না, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দেবেন না। তবে আমরা শুধুমাত্র আপনাদের ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে ধারণা দিই। আজকে আমরা প্রথমে ব্রয়লার বাচ্চার দাম জানবো, তারপরে সোনালী মুরগি, তারপরে ক্যাম্বেল হাঁস সহ অন্যান্য জাতের বাচ্চার দাম জানবো। আজকে আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম যাচ্ছে 37 থেকে 38 টাকা, প্যারাগনের দাম যাচ্ছে 36 থেকে 37 টাকা, সিপিআইআর এর দাম যাচ্ছে 37 থেকে 38 টাকা, নারিশের দাম যাচ্ছে 37 থেকে 38 টাকা, কোয়ালিটির দাম যাচ্ছে 37 থেকে 38 টাকা, 71-এর দাম যাচ্ছে 33 থেকে 34 টাকা, সিপির দাম যাচ্ছে 33 থেকে 34 টাকা, আফতাবের দাম যাচ্ছে 35 থেকে 36 টাকা, কোয়ালিটির দাম যাচ্ছে 35 থেকে 36 টাকা। সারা বাংলাদেশে বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা এরকম দামে বিক্রি হচ্ছে। বন্ধুরা, ব্রয়লার বাচ্চা আমরা সেল করি না, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। এখন আমাদের কাছে সোনালী সেক্টরে যেসব বাচ্চা পাবেন সেসব বাচ্চার দাম জানিয়ে দিচ্ছি। নর্মাল সোনালী, বন্ধুরা, নর্মাল সোনালী আজকে আমাদের কাছে পাবেন আপনারা 32 টাকায়, সোনালী ক্লাসিক 33 টাকা, গোল্ডেন সোনালী 34 টাকা, মিশরি ফার্মি 36 টাকা, সাদা ফার্মি 33 টাকা। তাছাড়া বন্ধুরা, নর্মাল হাইব্রিড আমাদের কাছে পাবেন 38 টাকা এবং সুপার হাইব্রিড পাবেন 43 টাকা, কালার বার্ড পাবেন 47 টাকা, মাল্টি কালার টাইগার 50 টাকা, অরিজিনাল দেশি 45 থেকে 46 টাকা, লোকাল টাইগার 47 থেকে 48 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম, তারপরে জানিয়ে দিব ব্রুডিং করা বাচ্চার দামগুলো। বন্ধুরা, ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 37 থেকে 38 টাকা, মহিলা বাচ্চা 40 থেকে 41 টাকা, পিকিং স্টার 13 এর বাচ্চা 165 টাকা এবং বেজিং এর বাচ্চা 90 থেকে 95 টাকা। ক্রস ক্যাম্বেল বা আপনার হচ্ছে দেশি বাচ্চা 55 টাকা। ব্ল্যাক হোলের বাচ্চা 47 থেকে 48 টাকা। চকরা বকরা দেশি যেটা সেটা হচ্ছে 50 টাকা। বন্ধুরা, তাছাড়া চীনা হাঁসের একদিনের বাচ্চা 77 থেকে 78 টাকা এবং চীনা হাঁসের 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা। বন্ধুরা, এই ছিল হাঁসের বাচ্চার দাম। এখন জানিয়ে দিব ব্রুডিং করা বিভিন্ন বয়সী বাচ্চার দাম। মিশরীয় ফার্মি। বন্ধুরা, মিশরীয় ফার্মি আমাদের কাছে পাবেন এক মাসের ব্রুডিং করা বাচ্চা 120 টাকা পিস। আর তিতিরের বাচ্চা আপনার হচ্ছে 250 গ্রাম প্লাস ওজন। তিতিরের বাচ্চা আমাদের কাছে পাবেন বন্ধুরা 370 টাকা জোড়া। টার্কির বাচ্চা 500 টাকা জোড়া। বন্ধুরা, এই ছিল ব্রুডিং করা বাচ্চা সহ অন্যান্য সকল ধরনের বাচ্চার দাম। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।